বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে কবিতাঞ্জলিতে স্বরচিত কবিতা পাঠ করছি। এই কবিতাটির নাম চলো শান্তিনিকেতন। পাতা নড়ে, জল পড়ে, হাওয়া দোলা দেয় তারে, কবিগুরুর অমর স্মৃতি শান্তিনিকেতন যায় মনে পড়ে। উদার উন্মুক্ত প্রাঙ্গণে জাগিত হৃদয় মন, দিল খোলা মাঠে পাখির কলকাকলিতে মাতিয়া উঠিত পরাণ। আম্র কাননে কুঞ্জ ছায় লহরে লহরি উঠিত পরাণ। দূরে দূরে গ্রাম অতি মনোরম ভোলায় কবির মন। লাল মাটির এই পথটি কোলাহলহীন অতি শুনশান। লাল মাটির দেশে পুরুষ নারীর আছে দিল খোলা প্রাণ। ওরা অতি সাধারণ হাটে মাঠে গায় বাউল গান। ওদের নাই বাকচাতুরি, পেটের জন্য ঝরায় ঘাম। কবিগুরুর নিজ হাতে গড়া সাধের শান্তিনিকেতন, সে যে এক বিস্ময় সারা বিশ্বের এক উন্মুক্ত প্রাঙ্গণ। তাহারই গড়া রয়েছে অতি মনোহর কলা ভবন। পৌষের মেলায় শিল্পকলায় ভরে যায় শান্তিনিকেতন। মিটে মিটে রৌদ্র ছায় মন ভোলায় প্রাণ ভোলায় রে। পিঠে পুলির গন্ধে বাউলের সুরে সুরে মন কাড়ে রে। ছেলে মেয়ে পড়া করে কবিগুরু গাছের নিচে কবিতা পড়ে। ছাত্রছাত্রী রবি ঠাকুরের কবিতা পড়ে মজার ছলে। এহেন মজার স্থান কোথাও গেলে পাবে না ভাই। এখানে রয়েছে অগণিত সবুজ বনালী। মন ভরে যায় যেদিকে তাকায়, উদাসী বাউলের সুরে সুরে শুধু কেবল গান গায়। এই কবিতাটি শুনে যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসাই আমার কবিতা লেখার প্রেরণা। আবার আমি স্বরচিত কবিতা নিয়ে আসছি। আজকের মতো বিদায় নিচ্ছি।